আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওই ভারতের যে আপনার শুভেন্দু অধিকারী, উনি যেভাবে বলতেছে যে বাংলাদেশে একবার গিলে ফেলাবে, ভাই বাংলাদেশে পূর্বে অনেকেই গিলে খাওয়ার চেষ্টা করছে কিন্তু হজম করতে পারেনি। ঠিক আছে, বাংলাদেশ কোনো দিক দিয়ে কারো অভ্যন্তরীণ বা কোনো বিষয়ে হস্তক্ষেপ করে না, বা বাংলাদেশ কারোর সাথে যুদ্ধ করতে আগ্রহী নয়। যদি কেউ বাধ্য করে, তা আমাদের দেশে তরুণ যুবক যারা রাশিয়ার পক্ষ হয়ে রাশিয়াতে যুদ্ধ পরিচালনা করার জন্য রাশিয়া যাইতে পারে, যখন বাংলাদেশে এরকম পরিস্থিতি হবে সেই যুবকরাই বাংলাদেশে হয়ে যুদ্ধ করবে। আমি জানি এখন অনেকেই বলবে যে বাংলাদেশের আবেগ দিয়ে হয় না, আবেগ দিয়ে হয় না, এটা আমরাও জানি যে আবেগ দিয়ে হয় না। তবে আমাদের বাংলাদেশের লোকজন যেরকম আবেগপ্রবণ, সেরকম আমরা দেশের জন্য যুদ্ধ করতে পারি। তো উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে নিয়েন না, ঠিক আছে? আর আমরা আমাদের কি টাকা পড়ছে, আমরা আপনাদের সেভেন স্টার সেভেন সিস্টার দখল করব, আমরা আপনাদের ই দখল করব। আপনারা শখ করতেছেন বাংলাদেশের দুইটা চিকেন লেগ, চিকেন নেকের কথা বলতেছেন, একটা হইলো রংপুর আর একটা হইলো চট্টগ্রাম। ভাই আসেন না, এসে দখল করে নিয়ে নেন, ব্রাহ্মণবাড়িয়াও ব্রাহ্মণবাড়িয়াও নিয়ে নেন, ঠিক আছে, আর এই চট্টগ্রামও নিয়ে নেন, ঠিক আছে। তো যত সহজে বলতাছেন যে আসবেন দশ মিনিট চা খাইতে খাইতে আপনারা বাংলাদেশ ঢাকা দখল করে ফেলবেন, চা খাইতে আর পারবেন না, গলা দিয়ে আর চা নামবে না, গলা এই জায়গায় চাপ দিয়ে ধরবে, চাপ, ঠিক আছে। আর বাংলাদেশে যে সরকারি আসুক ক্ষমতায়, আমি একটা কথা বলবো, সেটা হলো বাংলাদেশের সামরিক সক্ষমতাকে বৃদ্ধি করার জন্য আমরা কাউকে আক্রমণ করার জন্য সামরিক সক্ষমতা আমাদের দরকার নেই। আমরা প্রতিরক্ষা, আমাদের প্রতিরক্ষা পারপাসে আমরা প্রতিরোধ গড়ে তোলার জন্য আমাদের সামরিক সক্ষমতা দরকার।
ঠিক আছে? আর আমাদের যারা প্রথম সারি সৈনিক আছে, প্রথম সারির সোলজার আছে যারা, তাদেরকে সকল প্রকার ফ্যাসিলিটি, তাদেরকে সর্বোচ্চ ফ্যাসিলিটি তাদের দেওয়া হোক, তাদের সম্মানীয় ভাতা দেওয়া হোক, তাদের বেতন, বর্তমানে পরিস্থিতি, দ্রব্যমূল্যের পরিস্থিতিটা তার উপর ভিত্তি করে তাদের বেতন বৃদ্ধি করা হোক, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হোক। টাকা বাংলাদেশে মানুষ দিবে, টাকা বাংলাদেশে মানুষ দিবে, আর তারা বসে থেকে প্রয়োজনে খাবে। দেশে ক্লান্তি লগ্নের সময় তারা কাজ করবে, এতে আমরা সাধারণ জনগণ যারা আছি তাদের কোনো সে নাই, কোনো কিছু বলার নাই। তারা বসে খাক, সমস্যা নাই, কিন্তু তাদের প্রপারলি ট্রেন আপ করা দরকার, তাদের প্রপারলি ট্রেন আপ করা দরকার, তাদের পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট দরকার। আর বাংলাদেশে যে গাজীপুরের সমরাস্ত্র কারখানা আছে, সেটা পুরা দমে আগের মতো অস্ত্র উৎপাদন এবং অস্ত্র রপ্তানি করার মতো গড়ে তুলুক, প্রস্তুত করে তুলুক। বাংলাদেশে যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে সেখানে খাট, চেয়ার, টেবিল দরকার নেই, ভারী ভারী মেশিন কামান, ভারী ভারী গোলা বারুদ বানান আপনারা। আমরা কাউকে, আমি আবারও বলছি, আমরা কাউকে যুদ্ধের জন্য কোনো স্টেপ ততক্ষণ পর্যন্ত দিব না যতক্ষণ পর্যন্ত আমাদের কেউ আঘাত না করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।